সেদিনের সন্ধ্যাটা ছিল একেবারেই অন্যরকম। নাচে গানে একেবারে ভরপুর হয়ে উঠেছিল দক্ষিণ কলকাতার Birla Academy of Art and কালচারের সভাগৃহ। আয়োজনে অ্যাকর্ড অ্যাডভার্টাইজিং, বিজ্ঞাপন জগতে যাদের নাম নতুন করে তুলে ধরার অপেক্ষা রাখে না। এই পুরো অনুষ্ঠানের দায়িত্বে ছিল প্রয়াস গ্রুপ। এদিনের সন্ধ্যায় বিশেষ অতিথি রূপে হাজির ছিলেন দুই অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় ও মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে অভিনেতা ইন্দ্রাশিস রায়। সংস্থার পক্ষ থেকে এই চার সম্মানীয় অতিথিদের উত্তরীয়, পুষ্পস্তবক, মেমেন্টো ও বিশেষ উপহার দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর 50 থেকে 90 দশকের ভারতীয় সিনেমার জনপ্রিয় গানগুলো পরিবেশন করেন সোয়ারালা ঝরি গ্রুপ।
क्या ख्याल है आपका, यूं फिसल गया।
গানের পালা শেষ হতে না হতেই এবার নৃত্যায়ন ডান্স একাডেমি সঞ্চিতা দত্তের পরিবেশনায় আয়োজন করেছিল মনোরম নৃত্যানুষ্ঠান। আজকের এই অস্থির অবস্থার মধ্যে সংস্কৃতি প্রেমী মানুষের কাছে নতুন করে বাঁচার অক্সিজেন হয়ে উঠেছিল। এইরকম অনুষ্ঠানে আসতে পেরে বেশ খুশি তিন বিশেষ অতিথি সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায় ও ইন্দ্রাশিস রায়। তারা জানালেন,
কারণ সব পুরোনো গানই আমরা শুনি, নতুন গান খুব একটা শুনি না, ভালো না হলে আমি অন্তত। কাজে পুরোনো গান শুনলে আবার শুনতে ভালো লাগে।
যেই কারণে আজকে আসা তারা এবং যেভাবে তারা তাদের অ্যানাউন্সমেন্টটা করছে, it is a very unique way. এতদিনকার এত রকম সঙ্গীত নিয়ে এবং আজকের দিনে দাঁড়িয়ে 50 দশক থেকে 90 দশক, 2000 এত দিনের সঙ্গীত নিয়ে একটা অনুষ্ঠান, এটা খুবই বিরল। বিরল মানে আমি বোধহয় দেখিনি এরকম।
ভালো লাগে যে কোনো অনুষ্ঠানে। সবচেয়ে বড় কথা, আমি মানুষ ভালোবাসি, সর্বরকম মানুষ। আমার কাছে কোনো মানুষের খারাপ বলে কারুকে মনে হয় না, সব মানুষ ভালো। তাই ভালো লাগে মানুষের সঙ্গে মিট করতে। আর নাচ গান এগুলো তো ভালোই লাগবে।
অনুষ্ঠান নিয়ে প্রশ্ন করা হলে অ্যাকর্ড গ্রুপের অন্যতম কর্ণধার সুদীপ গাঙ্গুলি বলেন,
আমাদের এটা সম্মিলিত প্রচেষ্টা আজকের এই অনুষ্ঠানটা, এবং আমরা আজকে এই যে আমাদের বাংলার কিংবদন্তি যে দুজন অভিনেত্রী, তাদেরকে সংবর্ধনা জানালাম এবং তাদেরও কন্ট্রিবিউশন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং আমাদের জীবনেও, কারণ আজও আমরা ওনাদের ফিল্মগুলো বারে বারে দেখি এবং এন্টারটেইনড হই, তো সেই জন্য আমরা এই প্রচেষ্টা।
মানে খুব ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে গান করার জন্য।
আমরা সবাই মানে অ্যামেচার, কোনোই প্রফেশনাল না, মানে আমাদের প্যাশন, ওই প্যাশনের ভিত্তিতেই আমরা গান করি। মানে আমরা আমাদের অ্যাসোসিয়েশন আছে, আন্ধ্রা অ্যাসোসিয়েশন, ওইখানেই আমাদের একটা সরালঝারি বলে একটা আমাদের সিঙ্গারদের মানে গ্রুপ আছে। ওই গ্রুপে আমরা রেগুলার প্র্যাকটিসও করি, গানও করি, এনজয় করি আর কি। সবাই দেখা হয়, ভালো হয়, ভালো লাগে।
খুবই এক্সাইটেড এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া, এরকম একটা প্রোগ্রামে মানে পারফর্ম করার জন্য আমাদেরকে ইনভাইট করা হয়েছে। We are very excited about, hoping for the best.
Thank you.
Yeah, we are very thankful to Accord for giving us this opportunity. And Swaraljari, which is culminated from various professionals who are amateur singers and taken up singing as their passion and like to perform in front of such an august gathering. It's a great opportunity for all of us, and we once again thanks Accord for this opportunity.
আমার এরকম মানে এত ভালো এতে অনুষ্ঠানে এত ভালো লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে 50s থেকে 90s যে ডিকেডসের, আজকাল এরকম তো দেখাই যায় না যে 50s থেকে 90s-এর যে ডিকেডসের পর পর আমাদের মিউজিক্যাল ওয়ার্ল্ডে আমাদের মিউজিক যে যেরকমভাবে আস্তে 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 একদম অন্যরকম টার্ন নিয়েছে, সেটাই আজকে মানে এই প্রোগ্রামে দেখানো হচ্ছে। And for that I am very much excited. Plus এই প্রোগ্রামে আমার নিজের নাচের ট্রুপ আছে, তারাও পারফর্ম মানে করছে। সো সব মিলিয়ে I am very much excited.
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো অ্যাকর্ড অ্যাডভার্টাইজিংকে। ওরা এই ডিজিটাল প্ল্যাটফর্মে প্রথম কলকাতায় আসার চেষ্টা এবং তাদের যে প্ল্যান, তারা এমনভাবে কলকাতাবাসীকে কাছে টেনে আনার এমন একটা ওনাদের মনের ভেতরে একটা এমন স্বপ্ন রয়েছে, যার জন্য আমি প্রথমেই সুদীপবাবুকে প্রচণ্ড এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সুদীপবাবুর মতো মানুষ আজকে এই অ্যাকর্ড অ্যাডভার্টাইজিংয়ে সুদীপবাবুর মতো মানুষ আজকে আছেন বলে আমার ধারণা যে এই অ্যাকর্ড অ্যাডভার্টাইজিং কলকাতার বুকে দাঁড়িয়ে পড়বে। তার অনেকগুলো কারণ আছে, শুধু সুদীপবাবুর নিজের ভাবভঙ্গি সেটাও নয়, সুদীপবাবুর কতগুলো স্বপ্ন যেগুলো উনি চারপাশে যেসব মানুষদের পেয়েছেন যারা পাশে রয়েছে, তার মধ্যে একজন হচ্ছে সৌম্যদা, তার মধ্যে ওনার সাথে যিনি রয়েছেন তার আদার্স আর্কিটেকচারের যে মানুষরা, তারা কিন্তু সুদীপবাবুর স্বপ্নটাকে সার্থক করবে। আজকে সেইভাবে আজকে প্রয়াস গ্রুপকে ডেকেছে সুদীপবাবু এবং সৌম্যদা, যাতে ওনাদের এই ইয়াদে হারপাল এই অনুষ্ঠানটা কলকাতাবাসীকে একটা নাড়া দিতে পারে। আজকে কলকাতাবাসীর কাছে আমরা সবাই জানি যে রফি সাহেব থেকে শুরু করে কিশোর কুমার থেকে শুরু করে লতা মঙ্গেশকর, আশা ভোসলে, সবাই তাদের কাছে এক একটা লেজেন্ড শুধু নয়, তাদের গানকে নিয়ে তারা কলকাতাবাসীরা পাগল।
নানান ধরনের আমরা রেট্রোস্পেক্টিভ দেখি। তো এই গানের মাধ্যমে যারা লিভিং লিজেন্ড, তাদের মধ্যে সাবিত্রী চ্যাটার্জি এবং মাধবী মুখার্জি হচ্ছে অন্যতম। একজনকে সত্যজিৎ রায় মানে আমরা ধরতে পারি রেট্রোস্পেক্টিভ, আরেকজনকে ধরতে পারি হচ্ছে উত্তম কুমার। তো এই দুজন আইকনকে এনে ওনাদের আজকে স্বপ্নটা আরও আরও বেশি সার্থক হলো। আজকে আপনাদের মতো অনেক মিডিয়া এবং অন্য যারা প্রতিবেশী এবং বন্ধুবান্ধবরা আজকে এই থিয়েটার হলে ওনাদের সহযোগিতা এবং পাশে দাঁড়িয়েছেন। আমার তো মনে হয় ভবিষ্যতে খুব কাছাকাছি সময়ের মধ্যে সুদীপবাবু অনেক অনেক দূরে অ্যাকর্ড কোম্পানিকে নিয়ে যেতে পারবেন।
অ্যাকর্ড চিরকালই মানে 30 বছর হলো অলমোস্ট অ্যাকর্ড। চিরকালই অ্যাকর্ডের একটু চিন্তা ভাবনা, অ্যাকর্ডের ক্রিয়েটিভিটি একটু অন্য অন্য লেভেলের। তো সেইখানে অ্যাকর্ডের যে ব্র্যান্ড পুল আছে, আমরা ভারতবর্ষের মানে একদম 1 নম্বর 2 নম্বর কোম্পানির মধ্যে হতে চাই। একটা নেটওয়ার্ক করে অল ওভার প্যান ইন্ডিয়া বেসিসে আমরা কাজ করব। আর আমার কাজ হচ্ছে, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বাই প্রফেশন, তো আমি ফিনান্সিয়াল স্ট্রাকচারিং এর কাজ করি। তো অ্যাকর্ডের যেন এই আগে চলার রাস্তায় ফিনান্সিয়াল কোনো প্রবলেম না আসে এবং সেইগুলোকে ম্যানেজ করা, সেগুলো আমি দেখি আর কি। এবং আমার ভীষণ দৃঢ় বিশ্বাস যে আমরা মিলিতভাবে, সম্মিলিতভাবে খুব বড় জায়গায় যাব। মানে we are even planning to go for a public issue in the next 3 years.
আমরা অ্যাকর্ডকে সুদীপদার সঙ্গে আমাদের যেভাবে পথ চলা শুরু হয়েছে, এই পথ চলাতে সুদীপদা যা প্ল্যান করছেন সেই প্ল্যানে আমরা ওনাকে 100% আমাদের সহযোগিতা, সাপোর্ট, আমরা সকলে মিলে অ্যাকর্ড যে অ্যাচিভমেন্টটা করার চেষ্টা করছে, আজকে তার শুভ সূচনা হলো। এই শুভ সূচনা দিয়ে আমরা অ্যাকর্ডকে একটা বড় অ্যাচিভমেন্টের জায়গায় নিয়ে যাব।
আপনার নামটা?
জিতেন প্রসাদ।
আপনার নাম?
আশুতোষ সিং। না না, আমরা সবাই মিলে অ্যাকর্ডকে অনেক উপরে নিয়ে যাওয়ার চেষ্টায় আছি। আর হোপ সো কিছুদিনের মধ্যেই আমরা অনেক বড় কিছু অ্যাচিভ করতে।
Thank you.